ইলেকট্রনিক্স পণ্য উৎপাদন ও বিপণনকারী প্রতিষ্ঠান ইলেকট্রোমার্ট লিমিটেড বাজারে এনেছে গ্রী এসির নতুন চারটি সিরিজ। এগুলো হলো কসমো, সিমো, জেনো ও ক্লেভিয়া। গ্রী এসির নতুন সিরিজে রয়েছে ন্যানো টেকনোলজি, এআই প্রযুক্তি ও ন্যানো আউটডোর, যা বর্তমান বিশ্বে পরিবেশ বান্ধব সর্বাধুনিক প্রযুক্তি। এছাড়া প্রতিটি মডেলেরই রয়েছে biological sterilization filter, catching filter ও সিলভার আয়ন ফিল্টার।
গ্রি সবসময় পরিবেশ নিয়ে কাজ করে। আমরা পরিবেশের প্রতি সবসময় সচেতন। আমাদের গ্রি প্রোডাক্টগুলি সবগুলি পরিবেশ বান্ধব এবং জিরো কার্বন নিঃসরণ। আমরা যেটা বলছি যে থ্রি জিরো যে কার্বন কার্বন নিঃসরণের যে কথা শুনছি, আমরা গ্রি প্রোডাক্টগুলিতে সেই রকম কোনো কার্বন নিঃসরণ হয় না, সেরকম টেকনোলজি এবং সেরকম অ্যাওয়ার্ড প্রাপ্ত গ্রি প্রোডাক্টগুলি।
গ্রির নতুন এই মডেলগুলোয় রয়েছে স্বয়ংক্রিয় ইনডোর আউটডোর পরিষ্কারকরণ পদ্ধতি। এর স্বয়ংক্রিয় ইনডোর পরিষ্কারকরণ প্রযুক্তি চারটি ধাপে ইভাপোরেটরে জমে থাকা ধুলোবালি ও ময়লা অপসারণ করে। গ্রির কোলাজমা এয়ার পিউরিফিকেশন প্রযুক্তি ঘন্টায় তিরানব্বই শতাংশ পর্যন্ত ব্যাকটেরিয়া দূর করে সম্পূর্ণ বাতাস পরিশোধন করতে পারে। এছাড়া নতুন সিরিজে ব্যবহৃত হয়েছে পাঁচ স্তরের অ্যান্টি করোসিভ কোটিং সমৃদ্ধ গোল্ডেন ফিন। রয়েছে সুপার হাইড্রোফিলিসিটি টেকনোলজি। এ কোটিং এসিকে উচ্চ তাপমাত্রা, বৃষ্টি, সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে সুরক্ষা করে দীর্ঘস্থায়িত্ব দেয়। এসবের পাশাপাশি নতুন সিরিজের গ্রি এসিতে স্বয়ংক্রিয়ভাবে নেটওয়ার্কের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য রয়েছে উচ্চ প্রযুক্তির wifi Bluetooth networking device. Gree এসির নতুন সিরিজের মোড়ক উন্মোচন উপলক্ষে গুলশানে ইলেকট্রোমার্টের কর্পোরেট অফিসে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন গ্রি গ্লোবালের assistant general manager Ryan Chung, Electromart গ্রুপের এমডি মোহাম্মদ নুরুল আমিন ফারুক, ডিএমডি মোহাম্মদ নুরুসাফা বাবু ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে গ্রি গ্লোবালের assistant general manager Ryan Chung বলেন, প্রযুক্তি শেয়ারিং এর মাধ্যমে Bangladesh এ কারখানা স্থাপন করছে গ্রি।
That's why we are proud to be here to introduce this three new series air conditioner, Sino, Cosmo, and Zeno, which designed especially for the unique needs and conditions of Bangladesh market.
Bangladesh এর আবহাওয়া ও গ্রাহকের চাহিদা অনুযায়ী এসি তৈরির এই কর্মযজ্ঞে Electromart তাদের বিশ্বস্ত ব্যবসায়িক অংশীদার।
These new models reflect our effort on the quality, performance, and the user experience. More importantly, they reflect our desire to grow together with our partner, Electromart Limited, and our Bangladesh customers.
এ সিরিজের এসিগুলো রয়েছে সাত ধাপে ইনডোর ফ্যানের মাধ্যমে উনচল্লিশ ফুট দূরত্ব পর্যন্ত বাতাস প্রবাহিত করার সক্ষমতা। গ্রি এসি ফাস্ট কুলিং টেকনোলজি, উন্নত কম্প্রেসার সিস্টেম এবং সর্বোচ্চ এয়ারফ্লো ডিজাইনের সাহায্যে তৈরি, যা মাত্র কয়েক মিনিটের মধ্যে তাৎক্ষণিক শীতলতা নিশ্চিত করে।
আমাদের এই প্রোডাক্টগুলিতে অনেকগুলি ফিচার ফাংশন আমাদের এই নতুন চারটে সিরিজের মধ্যে আরও নতুন নতুন টেকনোলজি নিয়ে আমরা নিয়ে আসছি। গ্রাহকদের কাছে আমরা এই বার্তাটা পৌঁছে চাই, আমাদের গ্রি এসি ইউজ করুন, আপনি কমফোর্টেবল লাইফ লিড করুন।
World's number one.
Gree Air Conditioner.